নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আবারও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বা দেখব, আমরা যখনই বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন করছি, রেজিস্ট্রেশন করার পরে গিয়ে সেই বেনিফিশিয়ারির নাম কোনো কারণবশত বেনিফিশিয়ারি লিস্টে শো হচ্ছে না, এর এক্স্যাক্ট কারণটা একটু জানার চেষ্টা করব এবং কিভাবে রেজিস্ট্রেশন করার পরে যে একটা প্রসেস আছে সেই প্রসেসটাকে যদি আমরা অ্যাপ্লাই করি বা ফলো করি তাহলে পরে আমাদের নামগুলো কিভাবে বেনিফিশিয়ারি লিস্টে চলে আসবে বা আসার সম্ভাবনা থাকে, এবং একই সাথে এটা আরও ক্লিয়ার হয়ে যায় যে কি কারণেও বেনিফিশিয়ারির নাম বেনিফিশিয়ারি লিস্টে দেখা যাচ্ছে না। তো তোমরা সাথে থাকো, আমি ভিডিওটাকে শুরু করছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমি পোষণ ট্রেকারের বেনিফিশিয়ারি লিস্টে আছি। এখানে একটা শিশুকে রেজিস্ট্রেশন করব, রেজিস্ট্রেশন করিয়ে দেখব যে সেই বেনিফিশিয়ারির নাম কিভাবে আমরা রেজিস্ট্রেশন করার পরে যে প্রসেসটা আছে সেটা অ্যাপ্লাই করে নামটাকে আমরা বেনিফিশিয়ারি লিস্টে নিয়ে আসছি। তার আগে এখানে সংখ্যাটা দেখে নাও, গর্ভবতী মা দুজন, ল্যাকটেটিং মা তিনজন এবং 0 থেকে 6 মাস দুজন। আমি 0 থেকে 6 মাসের ঘরেই মার্ক করেছি, কারণ ওখানকারই একটা শিশুকে আমি রেজিস্ট্রেশন করব। মা অলরেডি তিনজন আছে, তো বাচ্চাও আমার ইকুয়াল হিসাবে তিনজন হওয়ার কথা, তো সেখানেই আমি একজন বাচ্চাকে রেজিস্ট্রেশন করে দেখব। তো আমি রেজিস্ট্রেশন প্রসেস শুরু করছি। ওটা দেখালাম না, ওটা আমরা ইতিমধ্যে অভ্যস্ত হয়ে গেছি যে আমরা কিভাবে রেজিস্ট্রেশন করব। আমি সরাসরি চলে এসেছি বাচ্চার রেজিস্ট্রেশন ফর্মে, যেখানে আমরা নামগুলোকে রেজিস্টার করতে পারি। তো এখানে বাচ্চার নাম দেখতে পাচ্ছ আফরিন জাহান। এই বাচ্চাকে আমরা রেজিস্ট্রেশন করব, তাই তো? তো নেম অফ চাইল্ডে আমি আফরিন জাহান করেছি এবং child does not have Aadhaar আমি ইয়েস করেছি, মানে এই শিশুর কোনো আধার নেই, সদ্যজাত শিশু, তো এই শিশুর কোনো আধার নেই। তাহলে যখন কোনো শিশুর আধার থাকে না তখন আমরা তাদের গার্জিয়ানের আধার দিয়ে তাকে রেজিস্ট্রেশন করি। এক্ষেত্রেও আমরা তাই করব, শুধু পার্থক্য আমরা মায়ের আধারটা নিব না, বাবার আধার নিব। আমি এর আগের অনেক ভিডিওতে বলেছিলাম, যখন বাচ্চাদেরকে রেজিস্ট্রেশন করবে, নিউ রেজিস্ট্রেশন করবে, তখন বাবার আধারটাই দেওয়ার চেষ্টা করো, মায়ের আধার দেওয়ার চেষ্টা করো না, কারণ মা আবারও পরবর্তীতে যখন প্রেগনেন্ট হবে তখন তার রেজিস্ট্রেশন করতে প্রবলেম হচ্ছে বা এবং এর আগেও হয়েছে। তাছাড়াও একটা আধার দিয়ে পাঁচজনের রেজিস্ট্রেশন করা যায়, তার বেশি আর করা যায় না। তো সেক্ষেত্রে মায়ের আধারটাকে সেভ রাখাই ভালো, বাচ্চার আধারকে, বাবার আধারকে, সরি বাবার আধারকে দেওয়াটা ভালো। তো এক্ষেত্রে আমরা মায়ের আধারও দেবো না, এই বাচ্চার ক্ষেত্রে আমরা বাবার আধারকেই দেবো। তো এখানে দেখতে পাচ্ছ আমি মাদার ডাজ not have আধারটাকে আমি ইয়েস করেছি, মায়ের আধার আমি এখানে দেখাচ্ছি না, সে কারণে ইয়েস করা।
এবার Aadhaar number of father or guardian, বাবার আধার নাম্বার আমি বসিয়ে দিয়েছি। ডেট অফ বার্থ, বাবার ডেট অফ বার্থ যেটা আধারে রয়েছে সেটাই বসাবো। বসানো হয়ে গেছে, এগুলো দেখানোর রুলস নেই তাই আমি এগুলো হাইড করে দিয়েছি। বাবার জেন্ডার দিয়ে দিলাম মেল। এবার বাচ্চার ডেট অফ বার্থও দিয়ে দিলাম 8/3/2024। আমার এইটুকু প্রসেস কমপ্লিট। এরপরে যেটা রয়েছে সেটাকে এবার আমরা ফিল আপ করবো। এরপরে কি রয়েছে, এরপরে বাচ্চার যে জেন্ডার রয়েছে, যে ছেলে না মেয়ে, সেটা আমাকে দিতে হবে, আমি দিয়ে দিয়েছি। তারপর আমরা জানি অ্যাজ ইউজুয়াল যে বাবার নাম বসাতে হবে, মায়ের নাম বসাতে হবে এবং মোবাইল নাম্বার বসাতে হবে। তো এই তিনটাও আমরা এবার ফিল আপ করে নেব। তবে এক্ষেত্রে একটু বলে রাখি, আমরা যার আধারই দিচ্ছি, যেমন ধরো এখানে আমি বাবার আধার পুট করেছি, তো বাবার নামটা আধার কার্ডে যেভাবে রয়েছে সেভাবেই এখানে বসাবো, ঠিক আছে। আর যদি আমি মায়ের আধার দিতাম তাহলে মায়ের নাম অ্যাজ পার আধার অনুযায়ী এখানে বসতো, যেভাবে রয়েছে বলতে যে স্পেলিং রয়েছে, যে বানান রয়েছে, যে লেটারগুলো যেভাবে রয়েছে সেভাবেই আমি এখানটাতে বসাবো, এটা যেন মনে থাকে। এর পরের কাজ হচ্ছে কাস্টকে মেনটেন করা। তো আদার্স দিয়ে দিলাম। Religious minority yes or no, minority কিনা তো সেটা আমি ইয়েস করে দিলাম। বাচ্চার জন্ম ওজন এবং বাচ্চার জন্ম উচ্চতা সেটাও আমি বসিয়ে দিয়েছি। এবং রেসিডেন্ট টাইপ পার্মানেন্ট না টেম্পোরারি, তো পার্মানেন্ট স্থায়ী বাসিন্দা, তো সেটাও আমি মার্ক করে দিয়েছি। এবার আমরা সরাসরি সাবমিট করব। তো সাবমিট বাটনে আমি এবার প্রেস করে দেখাচ্ছি। দেখো সাবমিট আমার সাকসেস হয়ে গেছে, এই পর্যন্ত কোনো অসুবিধা নেই। এবার এখানে আরও একটা ভুল ধারণা হচ্ছে যে আমি যখনই বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন করছি তখন আমার সাকসেস তো দেখাচ্ছে কিন্তু বেনিফিশিয়ারি লিস্টে নাম আসছে না। আধার ইনভ্যালিড থাকুক, আধার অলরেডি এক্সিস্ট থাকুক, আধার আপডেট যদি নাও থেকে থাকে তবুও কিন্তু বেনিফিশিয়ারি যখন রেজিস্ট্রেশন করব তখন আমার সাকসেস দেখাবে। এ পর্যন্ত সবার জন্য সেম, এখানটাতে কোনো অসুবিধা নেই। আমরা যতবার জিজ্ঞাসা করছি যে আমরা সাকসেস বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন করার পরে সাকসেস দেখাচ্ছে, তারপরে আর নাম আসছে না। আমি আবারও বলছি, আধারে যদি কোনো ভুল থাকে, আধার অন্য কোথাও রেজিস্ট্রেশন করা থাকে, আধার আপডেট প্রসেসে থাকে, যাই গন্ডগোল থাকুক না কেন, পোষণ ট্রেকারে কিন্তু এখন থেকে রেজিস্ট্রেশন সাকসেসফুলি দেখাবে। তারপরে কেন বেনিফিশিয়ারি লিস্টে নাম আসছে না সেটা পরের গল্প হবে, তখন গিয়ে বোঝা যাবে যে কেন আসছে না। তো এবার সেই নেক্সট প্রসেসিংয়ে যাব। এখানে যে গো টু হোম আছে সেই গো টু হোম লেখাটাতেই আমরা টাচ করব। যখনই আমরা গো টু হোমে টাচ করব তখন আমাদের সামনে পোষণ ট্রেকারের হোম পেজ চলে আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি বেনিফিশিয়ারিকে মার্ক করে রেখেছি। তো এই বেনিফিশিয়ারির ঘরটাকে আবার আমরা ওপেন করব। গো টু হোমে ক্লিক করব। ক্লিক করলে পরে আমাদের হোম পেজ আসবে। হোম পেজ আসলে পরে আমরা সরাসরি বেনিফিশিয়ারির ঘরটাকে ওপেন করে নেব। দেখো বেনিফিশিয়ারি লিস্ট আমার ওপেন হয়ে গেছে। এখানে pregnant women 2, lactating mother 3 এবং 0 to 6 month 2 এটাই দেখাচ্ছে। আমি কিন্তু রেজিস্ট্রেশন করে নিলাম, সাকসেসও দেখালো, তারপরও আমার 2 দেখাচ্ছে। এবার আমাকে কি করতে হবে, এই লিস্টে নাম আনার জন্য আমাকে কি করতে হবে এবার সেটা ভালো করে একটু দেখো।
এই যে বেনিফিশিয়ারি লিস্ট, তার উপরেই রয়েছে এই রিফ্রেশ বাটন, যেটা অনেকটা তীর চিহ্ন দুটো, একটা লেফট সাইড রয়েছে, একটা রাইট সাইডের দিকে রয়েছে। তো এই যে গোল চিহ্নটা রয়েছে, যেটা আমি কালো রঙের বক্সেও রেখেছি, এটাকে বারবার রিফ্রেশ করবে, এটাকে আমরা রিফ্রেশ বাটনও বলে থাকি। তো এটা দিয়ে আমরা রিফ্রেশ করব, ঠিক আছে। ক্লাউড সেকশনটাতে 1 দেখাচ্ছে, আমরা সেখানে এখন কোনো টাচ করব না। সবার আগে আমরা রিফ্রেশ বাটন দিয়ে বারবার প্রেস করব, একদম রেজিস্ট্রেশন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু রেজিস্ট্রেশন হবে, রেজিস্ট্রেশন সাকসেসফুলও দেখাবে। সরাসরি গো টু হোমে যাব, হোমে যাওয়ার পরে গিয়ে এই রিফ্রেশ বাটনটাতে আমরা টাচ করব। তো যখন আমরা রিফ্রেশ বাটনে টাচ করব তখন আমাদের সামনে পেজটা ঠিক এই রকম দেখাবে। দেখো প্রত্যেকটা ঘর ডট ডট হয়ে গেছে, তার মানে পুরো পেজটাই আমার রিফ্রেশ হচ্ছে, ঠিক আছে। তো ডট ডট হচ্ছে, এরকম হতে দেবে, এটা অটোমেটিক আবার কিন্তু সংখ্যায় কনভার্ট হয়ে যাবে। তো রিফ্রেশ বাটন যখনই প্রেস করবে তখনই কিন্তু এরকম ডট ডট হবে। একবার করবে, যদি বেনিফিশিয়ারি কাউন্ট এখানে না আসে তাহলে আবার রিপিট করবে, মিনিমাম 3 থেকে 4 বার রিফ্রেশ করবে যতক্ষণ এখানে কাউন্টিং না আসছে, অন্তত 3 থেকে 4 বার। যখনই তুমি 3 থেকে 4 বার করবে তখন দেখতে পাবে এখানে দেখো 0 থেকে 6 মাস 2 সংখ্যা ছিল, এখন কিন্তু 3টে সংখ্যা দেখাচ্ছে, তার মানে আমার নাম এখানে রেজিস্টার হয়ে গেছে। কিন্তু উপরে দেখো ক্লাউড সেকশনে এখনও 1 দেখাচ্ছে, কেন 1 দেখাচ্ছে এবার সেটা একবার আমরা দেখে নিব। তো বোঝা গেল যে বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন করব, করার পর গো টু হোমে যাব, হোমে যাওয়ার পরে আমার বেনিফিশিয়ারির পেজ ওপেন হবে, বেনিফিশিয়ারি লিস্টটাকে ওপেন করব, করার পরে সরাসরি রিফ্রেশ বাটনে আমি একবার নয়, দুবার নয়, মিনিমাম 3 থেকে 4 বার আমরা রিফ্রেশ করব। যদি এক দুবারে কাউন্টিং চলে আসে তো ভালো কথা, যদি না আসে অন্তত আরও 2-3 বার বেশি করব। তারপরেও যদি না আসে তখন আমরা কিন্তু ক্লাউড সেকশনে যাব, যেখানে আমার সংখ্যাটা কনভার্ট হচ্ছে, ঠিক আছে, যেখানে সংখ্যাটা দেখাচ্ছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এক সংখ্যা এখনও দেখাচ্ছে, আমার এখানে কিন্তু কাউন্টিং চলে এসেছে, কিন্তু কেন দেখাচ্ছে সেটা এবার আমরা চেক করব। তো আমি ক্লাউড সেকশনটাকে ওপেন করছি। দেখো এখানে যখনই ক্লাউড সেকশন ওপেন করছি তখন দেখাচ্ছে বেনিফিশিয়ারি আফরিন জাহান। এটা 1 তারিখের স্ক্রিনশটটাই কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরলাম, জুলাই মাসের আফরিন জাহান দেখাচ্ছে, কিন্তু এর পাশে আর কিচ্ছু লেখা নেই যে আধার অলরেডি এক্সিস্ট বা আধার ইনভ্যালিড। তার মানে যার আধার দিয়ে আমি করলাম, মানে বাবার আধার দিয়ে যে আমি করলাম, তো বাবার আধার is okay, ঠিক আছে। তো বাবার আধার যেহেতু ওকে, তো সেই কারণে কিন্তু আমার বাচ্চা রেজিস্ট্রেশনও হয়ে গেল এবং রেজিস্ট্রেশন তো হবেই, সাথে আমার বেনিফিশিয়ারি লিস্টে রিফ্রেশ করে চলে এলো। এবার এখান থেকে আমি এটাকে এমনিও রেখে দিতে পারি, যদি চাও যে না আমি এটাকে এখনই রেকর্ড করে দেবো, সেভ করে দেবো, তাহলে স্টার্ট বাটনকে প্রেস করবে। স্টার্ট বাটনে প্রেস করলে পরেই এটা আমার রেকর্ডটা তোমার হচ্ছে সেভ হয়ে যাবে, ঠিক আছে। এই যে নামটা চলেও যাবে এবং রেকর্ডটা সেভও হয়ে যাবে। তো স্টার্ট বাটনে আমি প্রেস করছি।
দেখো আমি স্টার্ট বাটনে প্রেস করার পরে নো পেন্ডিং রেকর্ডস ফাউন্ড দেখাচ্ছে, তার মানে আমার এই যে রেকর্ডটা ছিল এটা আমার সেভ হয়ে গেল, ঠিক আছে। এবং স্টার্ট বাটনটা কিন্তু আবছা হয়ে গেল, হাইট টাইপের হয়ে গেছে, এটা আর এখন কাজ হবে না। তো তোমরা এইভাবে পুরো প্রসেসটাকে ফলো করো, আমার মনে হয় যে কোনো অসুবিধা হবে না, কারণ আমি এইভাবেই করছি এবং আমাদের এখানে যত দিদিরা রয়েছে যাদেরই এরকম সমস্যা আছে তারা কিন্তু এইভাবে কাজ করছে। শুরুতে যে সমস্যাগুলো হচ্ছিল তাদেরকে যখন বলেছি তাদেরও কিন্তু এই ইস্যুগুলো সলভ হয়ে গেছে। হ্যাঁ, হবে না কোনটা, যেটা তোমার আধার অলরেডি এক্সিস্ট থাকবে, আধারে ইনভ্যালিড থাকবে, মানে আধার এন্টার করতে কোনো কিছু সমস্যা হয়ে গেছে বা আধার আপডেটে রয়েছে, সেগুলো কিন্তু হাজার বার রিফ্রেশ করলে পরেও আসবে না, ক্লাউড সেকশনে থাকবে। তখন ক্লাউড সেকশনে গিয়ে তুমি চেক করে দেখতে পারো যে সেই বেনিফিশিয়ারির এগেনস্টে কি কারণ দেখাচ্ছে, যে কেন বেনিফিশিয়ারিতে আসছে না, ঠিক আছে। Registration Successful হচ্ছে কিন্তু এন্টার কেন ওখানটাতে হচ্ছে না, বেনিফিশিয়ারি লিস্টে কেন হচ্ছে না, সেখানে এক্স্যাক্ট কারণ দেখা যাবে। তো তখন তোমরা সেইভাবে কাজ করতে পারো। ইনভ্যালিড থাকলে পরে নিশ্চয়ই আধার এন্টার করতে ভুল হয়েছে, রিপিট আরেকবার রেজিস্ট্রেশন করে দেখবে ঠিকঠাকভাবে, তখনও যদি আধার ইনভ্যালিড থাকে তাহলে পরে বুঝতে হবে যে আধারের কোনো কারেকশন হয়েছে যেটা এখনও মানে সঠিক আধার তোমার কাছে তোমার হাতে এসে পৌঁছায়নি। 1, 2 আধার আপডেট প্রসেসে থাকলে পরেও ইনভ্যালিড দেখাবে। আর আধার অলরেডি এক্সিস্ট মানে আমরা জানি সেই ব্যক্তির আধার অন্য কোথাও রেজিস্টার করা আছে, মানে তার নাম অন্য কোথাও রেজিস্ট্রেশন করা আছে। তো এই হচ্ছে পুরো প্রসেসিং এবং এই হচ্ছে ভিডিও যে আমরা বেনিফিশিয়ারিকে রেজিস্ট্রেশন করার পর কিভাবে বেনিফিশিয়ারি লিস্টে নাম আনতে পারি, ঠিক আছে। তো তোমরা ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, কারণ এই সমস্যা প্রচুর দিদিদের হচ্ছে, যাতে তারা এই ভিডিওটা দেখে পুরো প্রসেসটা জেনে ঠিকঠাকভাবে করতে পারে এবং তাদের বেনিফিশিয়ারির নামগুলো বেনিফিশিয়ারি লিস্টে আনতে পারে। আর তাছাড়াও তোমাদের যা কিছু জানার আছে সবটাই আমাকে কমেন্ট বক্সের সাথে সাথে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দু জায়গায় পেয়ে যাবে, ওখান থেকে নিয়ে আমাকে মেসেজ করতে পারো, কল করো না, আমি মেসেজের রেসপন্ড করে থাকি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, ভিডিওটাকে লাইক করতে একদমই ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.